আমরা এই মালদা জেলার চাঁপাই নবাবগঞ্জ থানার আশেপাশের মানুষ, মালদা এই বাংলাদেশ পাশেই না, চাঁপাই নবাবগঞ্জের ভাষায় বলেন, পণ প্রথা বুঝি না, একটু বাংলায় বলেন বুঝানোর জন্য। জি, এবার বলি আপনাকে, বিয়ের সময় মেয়ের বাপের কাছ থেকে টাকা চাওয়া, এর নাম পণ প্রথা। এখনো বুঝতে পারেননি মনে হয়, এবার ক্লিয়ার হয়নি কি? বিবাহের সময় মেয়ের বাপের কাছ থেকে কিছু চাওয়া বাংলাতে শুদ্ধ ভাষায় বলে পণ প্রথা। একটু আমার দিকে তাকান। পণ প্রথা হলো হিন্দুদের নীতি, এটা মুসলিমদের নীতি নয়। পণ প্রথা হলো হিন্দুদের নীতি, এটা মুসলিমদের নীতি নয়। আমরা যারা এখন পর্যন্ত পণ নিই এবং পণ নিব বলে চিন্তা ভাবনা করে আছি, তাদেরকে আমি অনুরোধ করে দৃষ্টি আকর্ষণ করে আপনাদেরকে আমি বলতে চাইছি, একটু এক খেলে আমার দিকে তাকান। হিন্দুরা পণ নেয় বা পণ দেয় বা দিত এই কারণে যে হিন্দুদের একটা নীতি ছিল, হিন্দুদের একটা রীতি ছিল যে যখন তাদের কন্যার বিবাহ হতো তাকে তখন কিছু সম্পদ দিয়ে, কিছু টাকা পয়সা, গহনা, চাঁদি, সোনা দিয়ে তাকে বাপের বাড়ি থেকে বিদায় করে দেওয়া হতো। এই জন্য পণ দেওয়া হতো। কেন পণ দেওয়া হতো? এই জন্যে হিন্দুরা এই জন্যে পণ দিত যে বিবাহের পর হিন্দু মেয়েরা বাপের সম্পত্তির আর কোনো অংশীদার থাকে না।
কাজ হয়নি তোমার
আমার দিকে তাকান, এনাদের কারণে আপনারা লাইভ পরে দেখতে পাবেন।
এত বক্তব্য চলছে এখন,
এই তাড়াতাড়ি করো তোমরা, সাইডে বসে। এই একটু চুপ করেন। আপনাদের ক্লিয়ার হয়নি ভাই? হয়ে গেছে না? বসে যান, বসে যান, বসে যান তো।
চুপচাপ বসতে হবে।
হ্যাঁ,
হয়েছে কি? হয়েছে, ক্লিয়ার হয়েছে?
আপনারা যাদের বিরোধিতা করছেন এই বক্তব্যটা কালকে বা রাত্রে এদের মোবাইল থেকেই পাবেন। আজকে বিরোধিতা করে কি করছেন? এদের কারণে আপনি পরবর্তীতে বক্তব্য শুনতে পাবেন। আজকে যে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা যে কথা বলবো সবই মাথাতে রাখতে পারবেন? যে সবই তো মাথায় রাখতে পারবেন না। তো পরের দিন যদি শোনার প্রয়োজন হয় তো কি থেকে শুনবেন তখন? এই ফোন থেকে। তো এদের যে এটা একটা নিয়ামত, এদের বিরোধিতা করে তো কোনো লাভ দিবে না। যাই হোক, আল্লাহ আমাদের বুঝার ক্ষমতা দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, একটা আমার দিকে তাকান। হিন্দুরা প্রথা এই জন্য নেয় বা দেয় যে হিন্দুদের কন্যার যখন বিবাহ হয় তখন বিবাহের সময় তাকে অনেক খাট, শোকেস, আলনা, টাকা, চাঁদি, স্বর্ণ, গাড়ি অনেক কিছু দিয়ে দেওয়া হয় এই কারণে যে বিয়ের পর বাপের সম্পত্তির কোনো তাদেরকে অংশীদার করা হবে না।
এই জন্য হিন্দুরা তাদেরকে পণ দেয় বা নেয়। তো আমরা যারা মুসলমান হিসেবে রানীনগরে বসবাস করছি বা আছি, আমরা কি হিন্দুদের রীতিতে নীতিতে বিশ্বাসী না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে বিশ্বাসী? কথা বলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে বিশ্বাসী। অতএব আমাদের কন্যাদের বিবাহ হওয়ার পরেও আমাদের কন্যারা আব্বুর কাছ থেকে, মায়ের কাছ থেকে জমি জায়গা পাবে না? পাবে না? পাবে। আমরা মুসলিম। আমার বাপের যদি 5 বিঘা জমি থাকে, আমি যদি 3 বিঘা পাই, তো আমার বোন পাবে 1.5 বিঘা। বুঝেননি? আপনার আব্বুর যদি 2 বিঘা জমি থাকে, আপনি যদি পান 1 বিঘা, আপনার বোন পাবে অর্ধ বিঘা। আপনার বোন জমি জায়গা পাবে, হক রাখে। এই হিন্দুদের এটা নীতি ছিল না। হিন্দুরা এখনো হয়তো তাদের বোনদেরকে জমি দেয় কিনা বলতে পারি না, তবে আগে হিন্দুরা তাদের বোনকে, তাদের কন্যাদেরকে জমি জায়গার ভাগ, বাড়ির ভাগ, টাকা পয়সার ভাগ দিত না। তাই তারা বিবাহের সময় টাকা পয়সা দিয়ে তাদেরকে বিদায় করে দিত। তো এখন যারা রানীনগরে বা পশ্চিমবাংলায়, মুর্শিদাবাদে, মালদাতে, সারা পৃথিবীতে যেখানে যারা পণ নিচ্ছে, তারা কি সবাই হিন্দু হিসেবে বসবাস করছে? তারা কি সবাই খ্রিস্টান হিসেবে বসবাস করে? তারা কি সবাই ইহুদি হিসেবে বসবাস করছে? কেন পণ নিবেন? নিবেন কেন? আপনি পণ নিলেন কিসের ভিত্তিতে, এ কথা আগে বলেন। আপনি না প্রমাণ খুঁজেন, আপনি না আহলে হাদিস, আপনি না সলফে সালেহিনদের মানহাজকে অনুসরণ করেন, আপনি না আহলে হাদিস পরিবারের ছেলে। আপনি একটা আমল করার পূর্বে আগে আমল যাচাই বাছাই করে সে হাদিসটা সহি কিনা জয়ীফ আমল করেন, যাচাই করেন না? শত শত যুবক আছে এখন পৃথিবীতে যারা একটা আমল করার পূর্বে যাচাই বাছাই করে, কত কত আলেম ওলামা কেরামগণকে ফোন করে, আলেম ওলামা কেরামকে ফোন করে বলে, সাহেব এই আমলটা করবো, সেটা কি সহি হাদিস, মানা যাবে? এই কথা আলেম ওলামা কেরামগণকে জানতে পারেন, এই কথা জিজ্ঞাসা করতে পারেন। ইমাম সাহেবের ভুল ঠিকই ধরতে পারেন, ইমাম সাহেবের মসজিদে গিয়ে ভুল ঠিকই ধরতে পারেন। একটা ইমাম সাহেবকে নিয়ে যখন কথা এলো, কথা বলেই যাই, মুরব্বী সাহেব আপনার দৃষ্টি আকর্ষণ করে বলি, ইমামদেরকে নিয়ে যখন কথা উঠলো একটা কথা বলে যাই, ইমাম সাহেবের ভুল ঠিকই ধরতে পারেন। ইমাম সাহেব মসজিদ ঝাড়ু দেয়নি, তার জন্য গিয়ে জোর গলায় চেঁচায় ধমকে বলে, মসজিদ ঝাড়ু দেননি কেন, আপনি কি করেন? মসজিদের পায়খানা পরিষ্কার নেই। ইমামকে গিয়ে বলছেন, ইমাম সাহেব পায়খানা পরিষ্কার করেননি কেন, কি করেন? ওই বদনাটা পড়ে আছে, বদনা, বদনা বুঝেন আপনারা কি? হ্যাঁ, মানে আমাদের মতোই ভাষা না? আচ্ছা আলহামদুলিল্লাহ। একটা বদনা পড়ে আছে, তো বদনাটা ইমাম সাহেব উঠায়নি বা উঠাতে ভুলে গেছে হয়তোবা। তো সেক্রেটারি, ক্যাশিয়ার বা সভাপতি এসে ইমাম সাহেবকে ধমক দেবো, বদনাটা পড়ে আছে আপনি দেখতে পান না, তুলতে পারেন না, কি করেন আপনি? অজুখানাটা অপবিত্র হয়ে আছে, অজুখানাটা নোংরা হয়েছে, আপনি পরিষ্কার করতে পারেন না? ও সর্দার সাহেব, ও ক্যাশিয়ার সাহেব, আপনাকে বলি, ইমাম সাহেব আপনার বাপের চাকর নয়, ইমাম সাহেব আপনার বাপের চাকর নয়। ও ক্যাশিয়ার সাহেব, আপনাকে বলি, ইমাম সাহেব আপনার বাপের চাকর নয় যে আপনার বদনা পরিষ্কার করবে, আপনার বাথরুম পরিষ্কার করবে, আপনার পায়খানা পরিষ্কার করবে, অজুখানা পরিষ্কার করবে, তার কাজ নয়। এটা আপনার কাজ। আপনি দায়িত্ব নিয়েছেন, আপনি সর্দার, আপনি ক্যাশিয়ার, আপনি সভাপতি, আপনি দায়িত্বশীল, আপনি চেয়ারম্যান। মসজিদ আপনি ঝাড়ু দেবেন, মসজিদ আপনি পরিষ্কার করবেন, বাথরুম আপনি যা পরিষ্কার করবেন, অজুখানা আপনি পরিষ্কার করবেন, ইমাম সাহেব নয়। ইমাম সাহেব শুধুমাত্র 5 ওয়াক্ত সালাত আদায় করাবে, তাছাড়া তার কোনো কাজ নেই। আপনি ইমামের ভুল ধরেন মানে, ইমামকে ধমক দিয়ে কথা বলেন মানে, কিসের ক্ষমতা দেখান আপনি? আপনি জানেন ইমামের ক্ষমতা কত? আপনি জানেন ইমামের পাওয়ার কত? আপনি জানেন ইমাম সাহেবের সম্মান কত? ইমামদের সম্মান অতীব বেশি। আপনি ইমাম সাহেবের নখের সমতুল্য যোগ্যতা রাখেন না। আব্দুল করিম সাহেব হিসাব করে কথা বলেন, মালদাতে এসেছেন রানীনগরে, পা এগোতে দিব না, এখানে পুঁতে রেখে দেবো মাটিতে। হিসাব করে কথা বলে, জি হিসাব করে কথা বলতে দেখি আপনার ব্রেন খুলে কিনা। ইমাম সাহেব না হলে আপনার বাপের জানাজা হয় না। কথা ভুল হয়ে গেল। হ্যাঁ, ইমাম সাহেব না হলে আপনার ছেলের আকিকা হয় না। কথা ভুল হচ্ছে মনে হয় না? ইমাম সাহেব না হলে ওই বিবাহ হয় না। ইমাম সাহেব না হলে আরো অন্য ইত্যাদি যাবতীয় কাজকর্ম হয় না। এত দামি মানুষকে, ইমাম মানুষকে আপনি ধমক দিয়ে কথা বলেন মানে? আচ্ছা আপনারা বলেন তো দেখি, ইমাম মানে কি? ইমাম মানে নেতা মানুষ। জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনার ইলমে বারাকা দান করুক, সকলে বলে আমিন। ইমাম মানে নেতা মানুষ, ইমাম মানে শক্তিশালী পাওয়ারফুল মানুষ। একটু আপনাদের গ্রামে যিনি প্রধান আছে বা চেয়ারম্যান আছে, তাকে একদিনে বলেছেন বদনাটা পরিষ্কার করতে বা তুলে রাখতে? কেউ বলেছেন? একদিনও বলেছেন যে বাথরুম পরিষ্কার করেন? বলেছেন? কেন বলেননি? উনিও ইমাম, উনিও ইমাম, উনিও নেতা, ইনিও নেতা, ইমাম সাহেব নেতা, ইমাম মানেই নেতা। আপনি নেতাকে ধমক দিয়ে কথা বলবেন কেন? কি সাহস পেলেন আপনি? কিসের ক্ষমতা দেখান আপনি? ক্ষমতা চিরদিন টিকে না, আপনি মনে রাখবেন, ক্ষমতা চিরদিন টিকবে না। আপনাকে বলে যাচ্ছি, বাথরুম আপনি পরিষ্কার করবেন, মসজিদ আপনি পরিষ্কার করবেন। আব্দুল করিম সাহেব, আমি সর্দার হয়ে বাথরুম পরিষ্কার করব? আব্দুল করিম সাহেব, আমি ক্যাশিয়ার হয়ে মসজিদ ঝাড়ু দিব? জি, আপনাকে ঝাড়ু দিতে হবে। আরে আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, ইব্রাহিম জি, কাবা ঘরের গিলাপে যত লোক থুতু পিলবে, নোংরা করে রাখবে, তুমি তোমার বেটা ইসমাইল পরিষ্কার করবা। বলেন দেখি, আপনি ইব্রাহিম আলাইহিস সালামের চাইতে সম্মানিত মানুষ? কথা বলে না। আপনি ইসমাইল আলাইহিস সালামের চাইতে সম্মানিত ব্যক্তি? আপনি কিসের যোগ্যতা রাখেন? কেন ইমামকে ধমক দিয়ে কথা বলবেন? জিন্দেগিতে কখনো ইমামকে ধমক দিয়ে কথা বলবেন আজকে থেকে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইমাম সাহেবের সম্মান করতে শিখুন, ইমামকে সম্মান দিতে শিখুন। যদি সম্মান ইমাম সাহেবকে দেন, মান সম্মান বাড়াবে কে? আল্লাহ। অতএব দিনী ভাই ও বোনদের উদ্দেশ্যে বলি, ইমামদের সাথে ভালো আচরণ, নম্র আচরণ করুন। আল্লাহ আমাদের বুঝে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। একটু যে কথা বলতে গিয়ে এত দূর চলে এলাম, বলছিলাম ইমামের ভুল ঠিকই ধরতে পারেন, কিন্তু ইমাম সাহেবকে গিয়ে বলতে পারেন না, ইমাম সাহেব বিবাহের সময় কি পণ নেওয়া যাবে? এই কথাটা মুখ দিয়ে বেরোয় না। যদি ইমাম সাহেবের 4 রাকাত সালাত আদায় করতে গিয়ে কোনো কারণবশত ভুলবশত 3 রাকাত হয়ে যায়, তখন কত প্রশ্ন, কত অপমান, কত নোংরা কথাবার্তা তখন বেরোয়। নোংরা কথাবার্তা হাদিস জানার চেষ্টা করেন, তখন সাইকুল হাদিসকে ফোন লাগান যে 3 রাকাত নামাজ পড়া যে নামাজ কি হবে, 5 রাকাত সালাত আদায় করিয়ে দিয়েছে নামাজ কি হবে। তখন আমাদের সাহেবকে ফোন করেন যে 2 রাকাত নামাজ পড়িয়ে দিয়েছে মাগরিবের, তাও কি হবে নামাজ? তখন ফোন করতে পারেন। কই এখন ফোন করতে পারেন না? বিবাহের সময় বলতে পারেন না সাইকুল হাদিস সাহেব আমার ছেলের বিবাহ দেব, পণ নিতে চাইছি, পণ কি নেওয়া যাবে? এই কথা বলেন না কেন? এই প্রশ্ন আসে না। ও, তার মানে আপনি বুঝে নিয়েছেন পণ নেওয়া হারাম। যদি ইমাম সাহেবকে বা সাইকুল হাদিসদেরকে ফোন করতে তাহলে আমাকে মাটি তলে পুঁতে দিবে হাদিস করান দিয়ে। এই জন্য জিজ্ঞাসা করেন না, অন্যান্য কথা জিজ্ঞাসা করতে পারেন। একটি কথা মাথায় রাখবেন, মুসলিম হিসেবে বসবাস করছেন, কিয়ামত পর্যন্ত কখনো পণ প্রথা নিবেন না। মুসলিম হিসেবে বসবাস করছেন, কিয়ামত পর্যন্ত কখনো পণ নিবেন না। মুসলিম হিসেবে পৃথিবীতে রানীনগরে মালদাতে বসবাস করছেন, জিন্দেগিতে কখনো কোনোদিনও পণ নিব না ইনশাআল্লাহ। সবাই বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটি কথা মাথায় রাখবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহি বিগাইরিল হক ফালাহুমুন নারু ইয়াউমাল কিয়ামা। বুখারী মুসলিমের হাদিস, একটু আমার দিকে তাকান। আল্লাহ নবী বলছেন, আদমের ছেলে মেয়ে শোনো, নিশ্চয় অবশ্যই অবশ্যই যারা অন্যের সম্পদ, অন্যের মাল, অন্যের টাকা পয়সা জোরপূর্বক আত্মসাৎ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামতের মাঠে জাহান্নাম দিবেন। হাদিস বুখারী মুসলিম। আব্দুল করিম সাহেব প্রমাণ আছে? জি প্রমাণ আছে বলে তো কঠিনভাবে বলা। প্রমাণ আমার কাছে আছে, এখন চান এখনই দিতে প্রস্তুত। হ্যাঁ সাহেব বসে আছেন, ওনার কাছে চাইবেন। একটু আমার দিকে তাকান, আল্লাহ নবী বলছেন, ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহি বিগাইরিল হক ফালাহুমুন নারু ইয়াউমাল কিয়ামা। আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ কোনো পুরুষ বা নারীর জোরপূর্বক সম্পদ দখল করে নাই, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ কোনো মানুষের জোরপূর্বক টাকা আদায় করে নাই, জোরপূর্বক কোনো জিনিস দখল করে নাই, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ তাকে জাহান্নাম দিবেন। কিয়ামতের মাঠে আল্লাহ তাকে জাহান্নামে দিবেন। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামে দিবেন। জরুরি এখানে একটি কথা, পণটা আপনি নিজ ইচ্ছায় নিচ্ছেন, নিজে চেয়ে নিচ্ছেন না আপনার বিআই মশাই দিয়ে নিজ ইচ্ছায় দিচ্ছে? উত্তর দেন একটু। যে চেয়েছেন তারপরে দিয়েছে। এখন পঞ্চার নতুন একটা টেকনিক কি আব্দুল করিম সাহেব, নতুন নিনজা টেকনিকটা একটু বলবেন? জি, নিনজা টেকনিকটা হচ্ছে এই যে একটা গাড়ি দিবেন তো আপনার জামাই আর আপনার বেটি তো চলবে, আর কে চালাবে? আপনার জামাই আর আপনার বেটি যাতায়াত করবে, গাড়িটা দিলে ভালো হয়। এই দেখুন পঞ্চার সিস্টেম। আরও পঞ্চার সিস্টেম হচ্ছে এই, কি দিবেন না দিবেন এটা আমাকে বলতে হবে।
তার মানে ওর অন্তর বলছে দেখ, যা খুশি তাই দেন। এই তো আমরা মুসলিম, এই তো আমরা মুসলিম। আচ্ছা যুবক ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করে আপনাকে বলি, এখানে অনেক যুবক আছে, হয়তো অনেক অবিবাহিত আছে, তাই না? অনেকে অবিবাহিত আছে, এই জন্য কথাটা বলছি। আপনারা যারা বিবাহ করে নিয়েছেন আপনারা তওবা করবেন, আর যারা আপনারা বিবাহ করেননি আপনাদের উদ্দেশ্যে বলি, যুবক ভাই এবং মুরব্বী হিসেবে আপনাকে আমি বলতে চাইছি যে জিন্দেগিতে পণ তো নিবেন না, নিবেনই না, পণের মুখে লাথি মারবেন ইনশাল্লাহ। পারবো না মনে হয়? পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবার আপনাকে বলি, ও যুবক ভাই, তুমি বলছো যে একটা আরটিআর বাইক না হলে বিবাহ কেমন কেমন লাগে, তুমি বলছো একটা কেটিএম বাইক না হলে বিবাহ কেমন কেমন লাগে, বিবাহ যেন ন্যাড়া ন্যাড়া লাগছে। ন্যাড়া বুঝেন কি? নাড্ডা, টাকলা, টাক পড়ে যায় মাথাতে, তো বিবাহটা যেমন টাক টাক লাগছে, মানে কিছু দেয় না বলে বিবাহটা মানায় না। তুমি বলছো যে একটা বাইক না দিলে, সুপার স্প্লেন্ডার বা গ্ল্যামার বা যে কোনো একটা বাইক না দিলে বিবাহটা কেমন কেমন লাগছে, মনে হচ্ছে কেমন কেমন লাগে, বিবাহটা মানায় না, মানায় না। তোমাকে তোমার বাপকে বলছি, যদি গাড়ি কিনতেই হয়, যদি গাড়ি নিতেই হয়, তো বাপ বেটা মালদা স্টেশনে ভিক্ষা করতে বসিও, বাপ বেটা মালদা স্টেশনে ভিক্ষা করিও। ভিক্ষা করে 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 যেদিন গাড়ি কেনার টাকা হবে সেদিন বাপ বেটা রানীনগর আসিও। আব্দুল করিম সাহেব কথা কেমন বলছেন, কথা হিসাব করে বলছেন তো? জি, মালদা টাউনের সবাই যে আমাদের রানীনগরের মানুষকে চিনে নিবে গো। ও সবাই চিনে নেওয়া যদি ভয় থাকে তো শিয়ালদা হাওড়া চলে যাবেন, কেউ চিনতে পারবে না। হাজার হাজার শ্রোতা, হাজার হাজার মানুষ শিয়ালদা স্টেশনে, হাওড়া স্টেশনে, তাই না? লক্ষ লক্ষ মানুষ রাত দিন যাতায়াত করে, ওখানে ভিক্ষা করতে বসেন বাপ বেটা। ভিক্ষা করে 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 যেদিন 1,20,000 টাকা হবে, ভিক্ষা করে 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 যেদিন 1,50,000 টাকা হবে, ভিক্ষা করে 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 যেদিন 3,40,000 টাকা বুলেট কেনার টাকা হবে, বুলেট গাড়ি কেনার যেদিন টাকা হবে, সেদিন বাপ বেটা হাওড়া স্টেশন থেকে মালদা, ওই হাওড়া শিয়ালদা স্টেশন থেকে এই মালদা রানীনগরে বাড়ি ফিরে এসে বাড়িতে গাড়ি কিনে নিয়ে তারপর বাড়ি প্রবেশ করিও। এইভাবে ভিক্ষা করে গাড়ি কিনিও কাপুরুষ, এইভাবে ভিক্ষা করে গাড়ি কিনিও কাপুরুষ, এইভাবে ভিক্ষা করে গাড়ি কিনিও কাপুরুষ। তবুও মেয়ের বাপের কাছ থেকে পণ চেও না। মেয়ের বাপের কাছ থেকে টাকা নেওয়া হারাম, মেয়ের বাপের কাছ থেকে টাকা নেওয়া হারাম, মেয়ের বাপের কাছ থেকে টাকা নেওয়া হারাম। দেখি কোন মায়ের বেটা ফতোয়া দিতে পারে মেয়ের বাপের কাছে পণ নেওয়া যায়, দেখি কোন মায়ের বেটা বলতে পারে মেয়ের বাপের কাছে পণ নেওয়া যায়। ওকে হাদিস করেন যে পুঁতে দিব মাটির তলে একেবারে ইনশাআল্লাহ। কে বলেছে পণ নেওয়া জায়েজ? কে বলেছে পণ নেওয়া জায়েজ? এমন কোন মায়ের বেটা বলতে পারে পণ নেওয়া জায়েজ? এমন কোন মায়ের বেটা মালদাতে বসবাস করতে পারে যে বলে পণ নেওয়া যাবে? জি না, অসম্ভব। পণ নেওয়া হারাম, পণ নেওয়া হারাম, পণ নেওয়া হারাম। বিবাহে মহিলার বাপের কাছ থেকে, বিবাহে কন্যার বাপের কাছ থেকে টাকা নেওয়া হারাম। কথা মাথাতে রাখবেন, মুসলিম হিসেবে বসবাস করছেন, হিন্দু হিসেবে নন।
মুসলিম হিসেবে পৃথিবীতে বসবাস করছেন, খ্রিস্টান হিসেবে নন। মুসলিম হিসেবে আছেন পৃথিবীতে, ইহুদি হিসেবে নন। হিন্দুরা পণ নিবেন এক, খ্রিস্টানরা নিবেন এক, ইহুদিরা নিবেন এক, সাঁওতালরা নিবেন এক, বৌদ্ধরা নিবেন এক। আমি মুসলমান জাতি, আমি আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করি, আমি কোরআন হাদিসকে মানি। অতএব আমরা জিন্দেগিতে পণ নিতে পারি না ইনশাল্লাহ। আজকে থেকে নিব না ইনশাল্লাহ। একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ রসুলের হাদিস আপনাকে কি দিয়ে বুঝাবো? অন্যায়ভাবে যারা মানুষের মাল আত্মসাৎ করে তারা জাহান্নামে যাবে। এইবার আপনাকে বলি, পণ যে 50,000 টাকাই হোক আর 20,000 টাকা হোক আর 10,000 টাকা হোক, পণ তো পণই, তাই না? না কি মনে করেন? দেন তো শেখ, বোতলটা দেন, বোতলটা দেন, যা যা কালো করেন দেন, খাবো না, পানি খাবো না, দেন না। একটু আমার দিকে তাকান। এই পানিটা মনে করেন এখন মদ। এই যে ভাইরা আপনারা পিছনে যেনারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলি, একটা আমার দিকে তাকান, হাসিয়েন না ভাই, একটা আমার দিকে তাকান, একটা আমার দিকে লক্ষ্য করেন। এটা মনে করেন মদের বোতল। এই মদের বোতলটা আমি যদি পরিপূর্ণ খাই তবুও হারাম, আর এইভাবে যদি এক চিপি খাই তবুও কি? শুধু এই দুই ভাই বলছে, আপনারা বুঝতে পারেননি না? এক চিপি খাওয়াও হারাম। তো এইবার মুরব্বী সাহেবের কথা, মুরব্বী সাহেব বলছে আমি তো আর বেশি টাকা নিইনি, আমি তো 10,000 টাকা নিয়েছি। তো 10,000 টাকাটা তাহলে হালাল হয়ে গেল নাকি? হ্যাঁ, কথা বোঝাতে পারলাম না মনে হয়। এক বোতল মদ পান করা যেমন হারাম, এক চিপি পান করা ঠিক ততটাই হারাম। 1 লক্ষ টাকা মেয়ের বাপের কাছ থেকে পণ নেওয়া যেমন হারাম, 1 টাকা পণ নেওয়া ঠিক ততটাই হারাম। আপনাকে আমি কি দিয়ে বুঝাই বলেন? আপনি পণের নীতিতে গেলেন কেন? পণের পদ্ধতিতে গেলেন কেন? যুবক ভাই, আপনাকে বলি, আহলে হাদিস পরিবারে জন্মগ্রহণ করেছেন, অতএব আপনি কখনো পণ প্রথাতে যেতে পারেন না। আহলে হাদিস পরিবারে জন্মগ্রহণ করেছেন, অতএব আপনি কখনো পণ প্রথায় যেতে পারেন না। এ কথা আমরা বিশ্বাস করি। আমরা মুসলমান হিসেবে বসবাস করেছি, আলহামদুলিল্লাহ। মুসলমান হিসেবে তো বসবাস করেছি, পৃথিবীতে এসেছি, তারপরেও আমরা আহলে হাদিস পরিবারে জন্মগ্রহণ করেছি, এর কারণে আবার আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন না? আহলে হাদিস পরিবারে জন্মগ্রহণ করা একটা বড় নিয়ামত। আহলে হাদিস পরিবারে আল্লাহ আমাকে আপনাকে পাঠিয়েছে, একটা বড় একটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আব্দুল করিম সাহেব, কেন নিয়ামত? এই জন্য নিয়ামত।